ঘুরতে আসছিলাম এটাই।
আচ্ছা আচ্ছা,
তো ঘুরতে আসা হলো।
কিন্তু এখানেও আইসা দেখা গেছে আমাদেরকে দেখে অনেকে অনেক রকমের মানে চিল্লাচিল্লি করে না ইয়ে করে, এটা খুব খারাপ। আমরা তো মানুষ, কিন্তু আমাদেরকে কিন্তু ওনারা মানুষ মনেই করে না, আমি যতটুকু ভাবি।
হ্যাঁ,
আমি এখানে ঘুরতে এসেছি, হ্যাঁ, আমি হচ্ছে কি একটা সংগঠন করি, এটা সভাপতি, কিন্তু ওনাদের বোঝার দরকার ছিল আমরা এখানে ঘুরতে আসছি, আমরা এখানে ইয়ে নাচ গান করতে আসিনি।
টিচ করে? জি।
হয়তো টিকটক করব, সমস্যা নাই, কারণ ফ্যামিলির সাথে ঈদ করতে খুবই ভালো লাগতো, কিন্তু ফ্যামিলির সাথে ঈদ করতে পারি নাই। আমরা একা মানুষ, আমরা বুঝো তো আমরা হিজড়া মানুষ।
ফ্যামিলি কোথায় থাকে?
আমার ফ্যামিলি ঢাকা।
ফ্যামিলি থেকে সেপারেট হয়েছেন কত আগে?
আমি ফ্যামিলি থেকে দুই হাজার এগারো বা দশ এরকম চলে আসছিলাম।
তখন আপনার বয়স কত?
তখন বয়স ছিল সতেরো আঠারো, জি এরকম।
তখন বয়স কত? আঠারো বছর বয়স। আচ্ছা, এই আঠারো বছর ফ্যামিলির সাথে ছিলেন?
থাকার মধ্যেও কিন্তু অনেক কিছু, কিন্তু লুকোচুরি করে থাকতে হইতো, কারণ ফ্যামিলি এভাবে অ্যাকসেপ্ট করতো না।
আচ্ছা আচ্ছা,
আমরা খুব একটা কষ্ট করে করতাম। যেরকম বোন ভাই যারা আছে তাদের বিয়ে শাদী হতো না, আমাদের জন্য বলতো তোমার ঘরে একটা হিজড়া, আমাদেরকে অনেক রকমের কথা বলতো। পরে আমরা বাধ্য হয়ে চলে আসি, কারণ আমরাও তো চাই।
আচ্ছা, মানে ফ্যামিলি থেকে বের করা হয় না, আপনি চলে আসছেন।
বের করা বলতে কি, এলাকার মানুষ যখন বলে আমাদেরকে এরকম এরকম, তখন আমাদেরই কষ্ট লাগে, তখন আমরাই চলে আসি।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলির সাথে কথা হয়েছে?
এমনি ফোনে কথা হয়, হ্যাঁ ফোনে কথা হয়, খোঁজ খবর নেওয়া হয়, কিন্তু যাওয়া হয় না, যাই খুব কম।
ফোনে কথা হয়, খোঁজ খবর নেওয়া হয়, যাওয়া হয় না? না কষ্ট লাগে না এই যে ফ্যামিলির সাথে ঈদ করতে পারেন?
কষ্ট লাগলো কিছু করার নাই, কষ্টের ভিতরেও আমরা হাসি খুশি থাকতে ভালোবাসি।
এখন যেখানে আছেন ওইটাই ফ্যামিলি বানায় নিছেন।
হ্যাঁ এটাই আমরা, এটাই এখন ফ্যামিলি মনে করি।
আচ্ছা আচ্ছা, এই ফ্যামিলির সাথে ঈদ করতেছেন আজ কত বছর?
ফ্যামিলির সাথে ঈদ করা
না না, আপনার এখন যে ফ্যামিলিটা আছে এই ফ্যামিলির সাথে ঈদ করতেছেন কত বছর? বুঝতে পারছেন?
হ্যাঁ পনেরো পনেরো ষোলো বছর।
যাদের সাথে নিয়ে আছেন পনেরোটা ঈদ তাদের সাথে করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
কি করেন মূলত সাধারণত ঈদে কি করেন?
কি করি, যেরকম আমার বান্ধবী আছে, আমার বান্ধবীদের সাথে গিয়ে ঘোরাঘুরি করি, বান্ধবীর বাসায় যাই, সেমাই রান্না করে আমার বাসায় আসে, আমরাও করি, এই ঘোরাঘুরি করি। যেরকম আমার মেয়েকে নিয়ে আসছি ঘোরার জন্য পার্কে, এখানেও আইসা কিন্তু মানুষে অনেক রকমের অনেক ইয়ে করে, আমাদেরকে দেখে একটু যখন আসছে এদিকে, আমাদেরকে দেখে অনেকে একটা চেক দিছে আর কিরকম জানি একটা ইয়ে করতেছে। আসলে আমরা তো এরকম ইয়ে করি না, আমরা ঘুরতে আসছি।
টিচ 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 করে সবাই, তাই না?
হ্যাঁ এগুলা খুব খারাপ।
আচ্ছা আচ্ছা,
আমরা কি, আমরা তো মানুষ, তো আমরা কি ঘুরতে চাবো না?
তো আপনি আজকে হচ্ছে সারা দুনিয়া আপনাকে দেখতেছে, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন যে এগুলো আসলে খারাপ বিষয়।
আমি সবার উদ্দেশ্যে বলবো, আমরা যারা আছি হিজড়া বলেন আর ট্রান্সজেন্ডার যাই বলেন না কেন, আমরা মানুষ, আমরা মানুষ হিসাবে বাঁচতে চাই, সবাই যাতে আমাদেরকে অ্যাকসেপ্ট করে।
আর বিশেষ করে আমার সিলেটি ভাই এবং বইন হলতরে কইরাম, আপনারা প্লিজ রাস্তাঘাটে দেখলাম আমরা লইয়া ইলাখান মানে টিচ করে কোনো কথা কইবা না, কারণ মা বোন সবার গরু আছে। আর আমরাও তো বাড়িতাম বাড়িছি ঈদের মাঝে ঘুরার লাগিন, এই যে দিকে চিল্লা ফাল্লা টিচ করে কথাবার্তা, একটু আপনারা একটু করবা না আমি কই। আর কত হইল গিয়া আপনারা যারা আছেন আমরা সিলেটি ভাই বোন হল সবাই একটু পজিটিভলি নিবা আমরারে, বুঝছেন? কারণ আমরা ভালো দিকগুলো আপনারা কাছে মানে একটু ই করতে চাই, কারণ আপনারা যেন আমরা খারাপ দিক যেটা আছে এটা লই আপনারা মানে খুব একটা বেশি গানা বাজনা করুন, এটা কিন্তু ঠিক না। কারণ আমরাও ভালো বা ভালোর মধ্যেও আমরা আছি, ভালো মন্দ মিলায় সব জায়গায় আছে। তো একটা কইরাম, তো দোয়া রইল আমার সব সিলেটি ভাই বোন হলতে লাগিন, প্লিজ একটু আপনারা মানে আমাদেরকে একটু পজিটিভলি নিবা সবাই। ধন্যবাদ।
ঠিক আছে।